Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আজকে চলে এসেছি আমার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি বানাবো Sandwich. তার জন্য প্রথমে বেসনটা আমি ভালো করে ফেটে নিচ্ছি।
A few moments later.
বেসনটা ভালোভাবে ফাটা হয়ে গেছে। এরপরে আমি আলুগুলো নিয়ে নিয়েছি আর তার সাথে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি একসাথে মাখিয়ে নেব। এতে দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো, তারপর দেবো লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে একসাথে ভালোভাবে মিশিয়ে মাখিয়ে নিচ্ছি। কড়াতে তেল একটু দিয়ে তাতে আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। আলুটাকে ভালো করে নেড়ে নেওয়ার পর নামিয়ে নিয়েছি। এবার পাউরুটির পিসগুলো নিয়ে তার ওপর আলুগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে এটাকে চেপে চেপে বসিয়ে দিলাম। তার ওপর আর একটা পাউরুটির পিস দিয়ে দেবো। এইভাবেই সবগুলো আমি রেডি করে নিচ্ছি। সব রেডি হয়ে গেছে। এবার স্যান্ডউইচের শেপ দেওয়ার জন্য এগুলোকে আমি ছুরি দিয়ে মাঝখান থেকে ভালো করে কেটে নিলাম। দেখো কত সুন্দর লাগছে। এবার এইভাবে সবগুলোকে আমি একটা একটা করে কেটে নেব। সব রেডি হয়ে গেছে। এবার আমি স্যান্ডউইচগুলো একটা একটা বেসনের মধ্যে ডুবিয়ে তেলে ছেড়ে দিলাম। একটু লাল হতেই সেটা আমি উল্টে দিচ্ছি। এইভাবেই ভাজতে হবে সবগুলোকে। Sandwich অনেক রকমভাবেই বানানো যায়। আমি এইভাবেই বানিয়ে খেতে পছন্দ করি। তোমরা যারা Sandwich খেতে পছন্দ করো তারা ঝটপট বানিয়ে ফেলো। Sandwich বানানো অতটাও কঠিন নয়। এইভাবেই আমি আমার স্যান্ডউইচগুলো রেডি করে নিলাম। চলো, যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আরও নিত্য নতুন ভিডিও পেতে। আর যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক করো। টাটা।